কোথায় যাচ্ছ?
অফিসে যাচ্ছি।
আচ্ছা 1500 টাকা দিয়ে যাও তো।
1500 টাকা কেন?
কেন আবার? বাসায় বাজার করতে হবে, চাল নেই, ডাল নেই, তারপরে সবজি নেই, এগুলো তো কিনতে হবে তাই না? তাই 1500 টাকা দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি আসার সময় নিয়ে আসবো।
কোনো দরকার নেই। গত 5 দিন ধরে আমি একই কথা শুনছি যে তুমি আসার সময় নিয়ে আসবে, তোমার আর আনতে হবে না, আমি নিজে গিয়ে নিয়ে আসবো। রোজ একই কথা বলো, বাসায় যখন আসো তখন খালি হাতে আসো, আর যখন আমি জিজ্ঞেস করি কোথায় এইসব সদাই, তখন তুমি কি বলো যে তুমি ভুলে গেছো বা তোমার মনে নেই। এইসব কথা না আমার আর শুনতে ভালো লাগছে না। তার থেকে ভালো তুমি আমাকে 1500 টাকা দাও, আমি নিজে গিয়ে বাজার করে নিয়ে আসছি।
সাথী, আমি যখন বলেছি আমি নিয়ে আসবো তখন নিয়ে আসবো, এত ঝামেলা করছো কেন?
কি আমি ঝামেলা শুরু করেছি? আমি তো জাস্ট টাকা চেয়েছি, এখানে ঝামেলা কোথায় করলাম?
আমি বললাম তো আসার সময় নিয়ে আসবো, এটা কোনো বড় প্রবলেম না।
আরে বললাম তো আমি, তোমার কোনো আনার দরকার নেই, তুমি জাস্ট আমাকে টাকা দাও, আমি নিজে গিয়ে নিয়ে আসছি। আরে চলে গেল, টাকাটা না দিয়ে চলে গেল। আমি আর ওখানে পারছি না। এই সময় আবার কে আসলো? ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আমি। আপনার হাজবেন্ড কোথায়?
ও তো অফিসে। কেন কি হয়েছে?
ওনাকে তো ফোনের পর ফোন দিয়ে যাচ্ছে, সে ফোন ধরছে না।
কেন কি হয়েছে ভাইয়া?
বাড়ি ভাড়াটা কে দিবে? গত 3 মাস ধরে আপনার হাজবেন্ড কোনো বাড়ি ভাড়া দিচ্ছে না, আর ফোন দিচ্ছে, এখন ফোনও ধরছে না।
কিন্তু ভাইয়া ও তো আমাকে বলেছিল যে বাড়ি ভাড়া সব ক্লিয়ার করেছে। ভাইয়া আপনার কোথাও ভুল হচ্ছে না তো?
কে বলেছে? কে বলেছে সে বাড়ি ভাড়া দিয়ে দিয়েছে? 3 মাস যাবৎ সে আমার বাড়ি ভাড়া দিচ্ছে না। সে যদি বাড়ি ভাড়া দিতে নাই পারে বাড়ি ছেড়ে দিক, এভাবে বাড়ি আটকে রেখে লাভ কি? আপনারা যদি ফ্ল্যাটে থেকে ফ্ল্যাটের ভাড়া না দেন তাহলে আমি চলবো কি করে? আপনাদের কি কমন সেন্স নেই?
ঠিক আছে ভাইয়া, আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলছি।
শুনুন, আজকের মধ্যে যদি বাড়ি ভাড়াটা না দেওয়া হয় না, তাহলে আপনাদের ফ্ল্যাটের যত ফার্নিচার আছে সে ফার্নিচার গুলো আমি রেখে দিয়ে আপনাদের ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব। যত সব।
আমি আর ওর সাথে থাকবো না, ওর সাথে আমি আর এক সেকেন্ডও সংসার করবো না। মা, আমি আর এই বাসায় এক সেকেন্ডও থাকবো না, আমি এই মুহূর্তে তোমার বাসায় চলে আসবো। কি হয়েছে শুনতে চাও? তাহলে শোনো, ও বাসায় বাজার করছে না গত 5 দিন ধরে। আজকে বাড়িওয়ালা ভাই আসছে, ওনাকে ভাড়া দিচ্ছে না, তাহলে এখানে আমি থাকবো কিভাবে? আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, ওই বেতনগুলো কি করে?
আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, আমি আর কোনো কথা শুনতে চাই না, আমি এই মুহূর্তে আসছি। থাকবো না আমি আর ওর সাথে, ওর সাথে আমি আর কোনো সংসার করবো না। যা করেছে তাই অনেক করেছি, কোনো কাজ নেই কাম নেই, সারাদিন ঘরে বসে থাকবে। না, বাসায় ফিরে যাই।
হ্যালো বন্ধু, তোরে ফোন দিছি, আমার কিছু টাকার দরকার ছিল। 3000 টাকা হইলে চলবো। আচ্ছা তুই মোবাইলে পাঠায় দে। ওকে ওকে।
সারাদিন কেমন কাটলো?
এই তো ফার্স্ট ক্লাস, খুবই ভালো কেটেছে। আচ্ছা তুমি তো টাকা চেয়েছিলে, এই যে নাও, আমি টাকা নিয়ে এসেছি, নাও।
আমি তো শুধু 1500 টাকা চেয়েছিলাম, এতগুলো টাকা?
আরে প্রবলেম নেই, তুমি রাখো, আবার কখন কি টাকা লেগে যায়। আচ্ছা আমার না অনেক টায়ার্ড লাগছে, আমি গোসল করে ঘুমিয়ে পড়ি।
আচ্ছা, তুমি কি দুপুরে খাবার খেয়েছিলে?
হ্যাঁ, তুমি খুব ভালো খাবার রান্না করে দিয়েছো।
আমি তো কোনো রান্নাই করিনি।
ও আচ্ছা, সরি, আমার কলিগ নিয়ে এসেছিল। আসলে আমরা সবাই মিলেমিশে ভাগ করে খাই তো, তাই খেয়াল ছিল না।
থাক, আর কত মিথ্যে কথা বলবে? আর কত মিথ্যে বলবে আমার সাথে? আজকে আমি নিজের চোখে দেখেছি তুমি দিন মজুরি কাজ করতেছিলে। তুমি আমাকে সত্যি করে বলো তো কি হয়েছে?
আমি কি করতাম বলো, অফিস 3 মাস ধরে লোকজন ছাঁটাই করে দিয়েছে, তার মধ্যে আমিও পড়ে গিয়েছি। বাসা ভাড়া দিতে পারছি না, তোমার মুখের দিকে তাকানো যায় না, ঠিকভাবে বাজার করতে পারি না। আর এই কাজ করা ছাড়া তো আমার উপায় ছিল না, কারণ সংসারটা তো টিকিয়ে রাখতে হবে, তাই না? আমি বাধ্য হয়ে আসলে শ্রমিক হয়ে কাজ করছিলাম।
তুমি এটা আমাকে আগে কেন বলনি?
তোমাকে কি বলতাম বলো, আমি কত জায়গায় ইন্টারভিউ দিয়েছি, কত চেষ্টা করেছি, কিন্তু কিছুই হয়নি। তারপর বাধ্য হয়ে আমি এই কাজ করলাম। 3 মাস ধরে বাড়ি ভাড়া দিতে পারছি না, বাড়িওয়ালা বারবার ফোন দিচ্ছিল, তার মধ্যে বাসার খরচ, পাওনাদারদের টাকা পয়সা, মানে আমি একদম পাগল হয়ে গিয়েছিলাম। তারপর বাধ্য হয়ে ডিসিশন নিলাম, কোনো কাজই তো ছোট না, তাই আসলে বাধ্য হয়ে আমি এই কাজটা করছিলাম।
মেঘ, আমি তোমার স্ত্রী, আমাকে না বললে তুমি এসব কথা কাকে বলবে? তোমার কষ্ট মানে আমারও কষ্ট, তোমার সুখ মানে আমারও সুখ, সবকিছু তোমার সাথে কিন্তু আমারও বাগ আছে, এটা তোমার বুঝতে হবে। তোমার দুঃখের সময় যদি আমি তোমার পাশে না থাকি তাহলে কে থাকবে বলো তো? তুমি কি সব কষ্ট একাই বহন করবে?
সাথী, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আমি ভেবেছিলাম আমি যদি তোমাকে আমার এই সমস্যার কথা বলি তাহলে হয়তো তুমি আমাকে ছেড়ে চলে যাবে, এই জন্য আসলে আমি তোমাকে কখনোই বলিনি।
তুমি ভাবলে কি করে এসব? আমি তোমাকে ভালোবাসি মেঘ, শুধু একটা জব চলে যাওয়ার কারণে আমি তোমাকে ছেড়ে যাব? কখনো না মেঘ। আসলে মেঘ, মানুষের জীবনে খারাপ সময়, ভালো সময়, সুখ দুঃখ সবকিছুই থাকবে। আসলে সুখ দুঃখ মিলিয়ে তো মানুষের জীবনটা, তাই না? এখন আমাদের খারাপ সময় যাচ্ছে, এটা তোমাদের মেনে নিতে হবে। আর এই খারাপ সময়ের পর ঠিকই একদিন আমাদের ভালো সময় আসবে। আমরা দুজন মিলে আমাদের সংসারটাকে খুব ভালোভাবে চালাবো। আর এমন তো না যে আমি কিছুই পারি না, আমিও তো টুকটাক শিক্ষিত, আমিও তো চাইলে একটা জব করতে পারি। তো আমি ভেবেছি আমিও একটা জব নিব আর আমি তোমাকে হেল্প করব। যখন তুমি ভালো একটা জব পাবে তখন আমি আবার জব ছেড়ে দেবো।
আসলে আমারই যোগ্যতা নেই তোমাকে বিয়ে করার, আমার আসলে তোমাকে বিয়েটাই করা উচিত হয়নি।
প্লিজ মেঘ, এসব কথা বলো না। আমি তো একবার বললাম যে মানুষের জীবনে খারাপ সময় ভালো সময় দুটো মিলিয়ে জীবন হয়। আর তোমার মতো স্বামী পাওয়া তো ভাগ্যের ব্যাপার। শোনো, তোমার সাথে আমি না খেয়েও সংসার করতে পারবো।
বের হ বুড়ি, এই বাড়িতে তোর কোনো জায়গা নেই।
মা, কি হয়েছে তোমার? শ্রুতি, তুমি আমার মাকে ধাক্কা মারলে কেন?
আমি যা করেছি একদম ঠিক করেছি। উনি তো তার নিজের ছেলের কাছে ঠাঁই পায় না, আর এখন এসেছে সৎ ছেলের বাসায়। বা বাবা, আমি ওনাকে দেখতে পারবো না, তাই আমি ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি।
ব্যাস, অনেক বলেছো। উনি আমার সৎ মা হলেও ছোটবেলা থেকে ওনাকে আমি আমার নিজের মা ভেবেছি, আর আমার মা আমার বাড়িতেই থাকবে।
আরে দুলা ভাই, আপনিও না, আপনি কি বোঝেন না আপনার মায়ের এই পুরোটাই হচ্ছে অভিনয়। নিজের ছেলের বাড়িতে তো জায়গা হয়নি, অমনি সুরসুর করে সব ছেলের বাড়িতে চলে এসেছে। আর আপনি ভুলে যাবেন না দুলা ভাই, সে হাজার হলেও আপনার সৎ মা, আর সে হচ্ছে এই পরিবারের একটা আবর্জনা। আবর্জনা ফেলে দেওয়াই ভালো।
থাক বাবা, তুই আর ঝামেলা করিস না, আমি চলে যাই বাবা।
ঠিকই তো, উনি এই বাসার এক্সট্রা, উনি এখানে থাকলে অশান্তি আরো বাড়বে। তাছাড়া বাবু ওনাকে বের করে দিয়েছে না, ভালোই করেছে। দুলা ভাই, আপনি আর বাধা দিয়েন না।
এই, তোমাদেরকে এত কথা বলতে কে বলেছে? এই বাড়িটা কি তোমাদের? এই বাড়িটা আমার। আর তোমরা এটা ভুলে যেও না যে তোমাদেরকে আমি দয়া করে আমার বাড়িতে থাকতে দিয়েছি। এই বাড়িতে যদি আমার মা না থাকতে পারে তাহলে তোমাদের কাউকে রাখবো না।
আরে তুমি কিন্তু এখন বেশি বেশি করছো। এই মহিলার জন্য তুমি আমার ভাই বোনকে অপমান করছো, তাদের ছোট করছো। আরে এই মহিলা তোমার সৎ মা, সে যদি তোমার আপন মা হতো তাহলে না আমি বুঝতাম, কিন্তু তোমার এই মহিলার জন্য কেন এত দরদ আমি এটা এখনো বুঝতে পারছি না।
সৎমা সৎমা বলতে বলতে তো তোমরা মুখে ফেনা করে ফেলছো। কে সৎমা? উনি তোমাদের কাছে সৎমা হতে পারে, কিন্তু আমার কাছে না। এই মানুষটা আমার মা মারা যাওয়ার পর ছোটবেলায় আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে। ভাইদের অত্যাচার সহ্য না করতে পেরে আমি বাড়ি থেকে বের হয়ে আসি। আমি অনেক কষ্ট করে আজকে নিজের পায়ে দাঁড়িয়েছি। আর আমার মা আগে একদিনও আসছিল, কিন্তু তুমি আমার মাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলে। আমি একজনের কাছ থেকে শুনতে পেয়ে আমি তোমার গায়েও হাত তুলেছিলাম। আমার মা আজও আমার বাড়িতে থাকতে এসেছে, আর তুমি সেই সেম কাজটাই করলে। আরে আমার মা আমার জীবনে কতটা অবদান রেখেছে সেটা তুমি না জানলেও আমি জানি। আমার নিজের মা মারা যাওয়ার পর যদি এই সৎ মা আমাকে মানুষ না করতো, তাহলে আজকে আমাকে রাস্তায় টোকায়ের কাজ করতে হতো। আর তুমি আমার সেই মাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে, তা তো আমি কখনো হতে দেব না। আমার মা আমার বাড়িতেই থাকবে, তাতে যদি কারোর কোনো সমস্যা হয় সেই বাড়ি থেকে চলে যাবে।
আরে তুমি সত্যি কিন্তু এখন বাড়াবাড়ি করছো। এই মহিলার জন্য তুমি আমার গায়ে হাতও আগে তুলেছো। এই মহিলাকে আমি আর একদমই সহ্য করতে পারছি না। একে আমার বাড়িতে আমি কোনোভাবেই রাখতে পারবো না। ওকে বের হয়ে যেতে বলো।
থাক বৌমা, আমাকে তোমার আর কষ্ট করে বের করে দিতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। আমি আমার ছেলেকে কখনো সৎ ছেলে মনে করিনি। আমার নিজের ছেলেরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। ভেবেছিলাম আমি আমার আরিফের কাছে এসে থাকবো, কিন্তু তোমরা যখন চাচ্ছ না আমি এখানে থাকি, আমি তোমাদের অশান্তি বাড়াবো না, আমি চলে যাচ্ছি মা। বাবা alif, আমি চলে যাচ্ছি, তোরা তোদের অশান্তি বাড়াস না বাবা, আমি চলে যাচ্ছি।
মা, তুমি কোথাও যাবে না মা, তুমি আমার মা, তুমি আমার বাড়িতেই থাকবে। তাতে যদি কারোর কোনো সমস্যা হয় তাকে এই বাড়ি থেকে বের করে দিতে আমি একবারও ভাববো না। মা চলো।